আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা পবিত্র রমাদানের সময়সূচি ক্যালেন্ডার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা বিএনপি পছন্দ করেন তাদের সাপোর্টের ডিজাইন নিয়ে চলে এসেছি। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, 1 থেকে 2 মিনিট হতে একটা রমজানের ক্যালেন্ডার সময়সূচি ক্যালেন্ডার কিভাবে কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তা গাইস চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে খুঁজে বের করবেন রমজানের ক্যালেন্ডার সূচি 2025, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি চাচ্ছেন তারাও পিএলপি হিসাবে নিতে পারবেন। তারপর ব্যাকে চলে গেলে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে গাইস। এখানে আমি একটি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম পদবি রেখেছি এবং এখানে তারেক রহমানের ছবি রেখেছি। আপনারা চাইলে নেতাকর্মী ছবি দিয়ে আপনারা এটা নিচে পূরণ করে নিতে পারবেন, ছবিটি খালি ছোট বড় করে নেবেন। এবং লেয়ারে গিয়ে দেখে দিচ্ছি প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি যে আপনাদের সুবিধা মতো আপনার কাস্টমাইজ করে নেবেন। এবং গাইস সব থেকে একটা গুরুত্বপূর্ণ কথা হলে সেটা হলে এখানে যে টাইম দেওয়া আছে, ইফতারের সময়সূচি ও সেহরির সময়সূচি যেগুলো দেওয়া আছে এবং আজানের সময়সূচি, এইগুলো তো আপনারা পরিবর্তন করতে পারবেন। তার জন্য আপনাদেরকে লেয়ারে গিয়ে প্রত্যেকটা লেখা আপনাদের পরিবর্তন করতে হবে। তার কারণ এটা আমি আন্দাজে দিয়ে রেখেছি, আপনাদের যে জেলার যে সময়সূচি সেটা আপনারা এখানে বসিয়ে নেবেন গাইস। এখন আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। তারপরে চলে যাবেন গ্যালারিতে। যে সাপোর্টের ছবিটি যার জন্য করতে চাচ্ছেন ডিজাইনটি, তার অবশ্যই গাইস একটি ছবি লাগবে, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ হতে হবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে কিনতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, গাইস ঠিক এই ছবির মতন। তো গাইস এই কোনো হাতে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন, আপনাদের যে সাইজ রাখতে চাচ্ছেন সেটা করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এই পাশে দেখছেন আটটি ডট, এই ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন।
এবং যে লেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আলাদা আলাদা করা আছে, আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে সেটা বসে গেল। এখন গাইস নাম পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে আপনি নামটি একটু অবশ্যই খুঁজে বের করবেন। পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম গাইস। আপনারা চাইলে কালারে গিয়ে আইকনে যেয়ে কালারে গিয়েও কালারটি পরিবর্তন করতে পারবেন। এখন যদি সবকিছু আপনারা ঠিকঠাক করে নেন, এখন ডিজাইনটি সেভ করতে হবে। তো ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপরে এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল, রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।